এক ব্যক্তি রাসূলের কাছে আসলো, আয়েশা জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো মায়ার নবী, আমি আপনার কাছে জানতে চাই গো নবী, আমি সন্তান হিসাবে আমার কাছে কে ভালো আচরণ পাওয়ার যোগ্য গো? আমার নবী আপনার নবী ডাক দেয়া বলেন, উম্মত, ও উম্মত, ও জগৎবাসী রে, ও দুনিয়ার মানুষ, শোনো শোনো, তোমরা তোমাদের কাছে ভালো আচরণ পাওয়ার যোগ্য এক নম্বর হলো তোমার মা। ব্যক্তিটা আবার জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর কে গো নবী? নবী আমার ডাক দিয়া বলেন, বান্দারে, তারপরও তোমার মা। তিন নাম্বার জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, তারপর কে গো নবী? নবী আমার ডাক দিয়ে বলেন, উম্মত, তারপর হলো তোমার মা। তিনবার মায়ের কথা আমার নবী বলেছেন। চার নাম্বার যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তিনবার তো আপনি মায়ের কথা বলেছেন, চার নাম্বার কে গো নবী? নবী আমার ডাক দিয়া বলেন, তোমার পিতা, তোমার বাবা। পাঁচ নাম্বার যখন ব্যক্তিরা প্রশ্ন করে বসে রে বাবা, ওই সময় আমার নবী আপনার নবী উত্তর দিয়ে পাঁচ নাম্বার হলো তোমার আত্মীয় স্বজন। তাহলে মায়ের কথা তিনবার বলেছেন, বাবার কথা একবার বলেছেন, আত্মীয় স্বজনের কথা একবার বলেছেন। কারণ মা এমন তিনটা কষ্ট সহ্য করে, যেই তিন কষ্ট বাবা কখনো সহ্য করতে পারে না গো। তিনটা কষ্ট হলো, এক নাম্বার মা সন্তানকে পেটে ধারণ করার কষ্ট সহ্য করে, দুই নাম্বার মা সন্তানকে প্রসব করার কষ্ট সহ্য করে, তিন নাম্বার মা সন্তানকে দুটি বছর পর্যন্ত দুধ পান করায়, এই তিনটা কষ্ট বাবা কখনো সহ্য করতে পারে না। এ জগৎবাসী রে, মার মনে কোনোদিন কষ্ট দিও না। যদি তুমি জিরো থেকে হিরো হতে চাও, মার মনে কখনো কষ্ট দিও না।